হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজ
বৃহস্পতিবার, এখন বিকাল ওই 5:30 মতন বাজে। আমি এসেছি একটু বাজারে মিও আমোরে কেক নেব। আমার দাদুর জন্মদিন চলে গেছে প্রায় এক মাস আগে, বৈশাখ মাসে জন্মদিন ছিল, কিন্তু সেই সময়টাতে আমিও যেতে পারিনি রানাঘাটে, আর ঠাম্মা দাদুও আসতে পারিনি।
কিন্তু
সেই জন্য ভাবলাম আজকের দিনে দাদুর জন্য একটা কেক নিয়ে যাই, আজকের দিনটা একটু সেলিব্রেট করি।
সেই
তো সেই জন্যই এখন বাজারে আসা মিও আমোরে, শুধু কেকই নেবো। তো এখন দেখছি কোন কেকটা নেব। তো বাড়ির থেকেই ভেবে এসেছিলাম রেড ভেলভেট কেক থাকলে সেটাই নেবো। অনেক সময় তো থাকে না কেক এরকম সন্ধ্যের দিকে আসলে, তবে আজকে দেখলাম প্রচুর কেক রয়েছে আর রেড ভেলভেটও আমি পেয়ে গিয়েছি, তাই রেড ভেলভেটটা নিয়ে বাড়ি চলে এলাম।
এখন
সন্ধ্যে 7টা বাজে, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ভাগ্যিস তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি। আমি তো ভাবছিলাম আরও দেরি করে যাবো, কারণ বিকালের দিকে এত গরম লাগছিল, ভাবছিলাম সন্ধ্যের দিকে যাব। তবে একদিকে ভালোই হয়েছে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি, নাহলে আমাকে এই ঝড় বৃষ্টির মধ্যে আটকে যেতে হতো।
কারেন্টও নেই বেশ কিছুক্ষণ হলো, বেশ কিছুক্ষণ মানে যখন থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে তখন থেকে কারেন্ট অফ, তাই রান্নাবান্নাও করতে পারছিলাম না। আজকে পনির নিয়ে এসেছিলো, আজকে ভেবেছি আমি শাহী পনির বানাবো।
তবে এই কারেন্ট না থাকার জন্য সব কিছুতে লেট হয়ে গেল। মানে কারেন্ট তো তখনও দেয়নি, ততক্ষণে আমি অন্ধকারের ভিতরেই পনিরগুলোকে কেটে নিয়েছিলাম আর মা মশলাটা করে দিচ্ছিল। তো পনিরগুলো আজকে এক একটা এক এক রকম সাইজের কাটা হয়ে গেছে, অন্ধকারের মধ্যে মানে কিভাবে যে করেছি তার কোনো ঠিক ছিল না।
তো
তারপর পরই কারেন্ট দিয়ে দিয়েছিল। আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, প্রায় 9:15 বাজে এখন। ভেবেছিলাম তাড়াতাড়ি করে রান্না বান্না করে কেকটা কাটা হবে, কিন্তু বৃষ্টির জন্য পাপাও আটকে গিয়েছিল, পাপাও বাড়ি আসতে পারিনি আজকে তাড়াতাড়ি।
তো
পাপা চলে এসেছে, পাপা এখন একটু কাজ বাজ করছে। আমি ভাবলাম ততক্ষণে আমি রান্না বান্নাটা সেরে নিই।
আমি
করবো শাহী পনির, ঠাম্মার মা ওই দিকটাতে এখন রুটি করছে। তো এদিকে আমি পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবারে আমি কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কয়েকটা এলাচ দিয়েছি। দিয়ে এবারে এর ভিতরে আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। খুব একটা বেশি ঝাল হবে না, সেই জন্য অল্প করেই কাঁচা লঙ্কা দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম চার মগজ আর কাজু বাদামের পেস্টটা। দিয়ে খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি চিনি আর লবণ। হলুদ দেবো না, হলুদ আমি দিয়েছিলাম একদম প্রথমে দিয়েছিলাম কড়াইতে লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নিয়েছিলাম, আর হলুদ দেবো না। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প করে জলও দিয়ে দিয়েছি। আর এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবারে খুব ভালো করে এটাকে ফুটতে দিতে হবে প্রায় 10 থেকে 12 মিনিট মতো। ফুটে গেলে ঝোলটা যে একটু গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাসুরি মেথি, আর একদম সবার শেষে দিয়ে দেবো নামানোর আগে এর ওপরে অল্প করে বাটার দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। একটু গরমটা বসুক, নাহলে এত গরম গরম খেতেও ভালো লাগবে না। আর এখনও তো কেক কাটাও হয়নি, তো রান্না হয়ে গেল। এবারে চলো আমরা কেকটাও কাটবো। সবারই মোটামুটি কাজবাজ হয়ে গেছে, রুটি করাও হয়ে গেছে, পাপারও কাজ হয়ে গেছে। এবারে চলো আমরা কেকটা কেটে নিই। এখন প্রায় রাত 10টা মতন বাজে। ভেবেছিলাম এটা সন্ধেবেলাতে কাটবো, পাপাও বলেছিল আজকে সন্ধেবেলাতে তাড়াতাড়ি ফিরে আসবে, তবে কেক কাটতে কাটতে রাত 10টা হয়ে গেল।
তো প্রথমে ভাবলাম এটা কালকেই কাটবো, কিন্তু ভাবছি যে কেক যখন আনা হয়ে গেছে তখন আজকেই কেটে ফেলি। তো কেক টেকগুলো আমরা বার করে নিই, কিছুই না, শুধু একটু কেক এনেছি, আর এমনি অন্যান্য কিচ্ছু ঘরটা সাজানো কিছুই না।
খাটের উপরটাও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। দাদু এখন বাইরে বসে রয়েছে, তাই আমরা ভাবলাম কেকটা এখন আমরা খুলে খাটের উপর সাজিয়ে নিই।
কি ভালো লাগছে রেড ভেলভেট কেকটা। আমি বাড়ির থেকেই ভেবে গেছিলাম যদি রেড ভেলভেট কেক থাকে আমি তাহলে এটাই নেবো, আর এটা পেয়েও গেছিলাম। তাহলে চলো এবারে দাদুকে ডাকি, দাদু বাইরে বসে আছে।
চলো কেক কাটবা আসো।
হ্যাঁ
কেক কাটবা আসো।
মাথায় লাগবে না।
উপরে যাও, উপরে যাও, ওই কেকের ওখানে।
উপরে
হ্যাঁ উপরে যাও। কি দেখো দেখো,
নদিয়া কৃষ্ণনগর বাড়ি।
রবীন্দ্রনাথ।
হ্যাঁ এই সামনে আসো, এই সামনে আসো, এই সামনেটাই আসো। এই ওইটা নিয়ে আয়, যা।
তোমার এই পড়িয়েছে বাবা মা।
যাও, সবাই আজকে আমরা ফটো তুলবো। যাও।
মা জন্ম মাস কি মাসে? মা জন্ম মাসে ভাদ্র মাসে না?
কার? আমার আমার হলো কার্তিক মাসে।
নে শুরু করেছি। হ্যাঁ কাটো।
নিয়ে আয় যা।
কেকটার উপর পড়বে। কেকটা কেটে এ নাও, ধরো মা, ধরো তো, ভিডিও করো, আমি নিয়ে আসি।
এই তো আমি
কোথায় গেল আবার?
কোনে ছালি রেহান বলবে।
হ্যাঁ
জন্মদিন হয়েছে।
নাও কাটো কাটো।
না তুই ধর, তুই ধর, পাপার কাছে তো এটা পাপা ফাটিয়ে দেবে, তুই ভিডিও কর।
ওইদিকে, এইদিকে।
এখন না, কেকটা কাটা হবে তারপরে, কেক কাটা হবে তারপরে।
হ্যাঁ।
এখন না, কেক কাটা হবে তারপরে, ঠিক আছে?
কাটো কাটো কাটো।
না হ্যাপি, এই সাইডে কাটো।
এই ঠিক দিক দিয়ে কাটছিল। এই বলো।
Happy birthday to you, happy birthday
master বউ বলো।
Happy birthday to you master মশাই। খাইয়ে দাও আগে কেক, ঠিক আছে?
হ্যাঁ তুই তো
কেক খাইয়ে দিবা।
কারে? আগে মাস্টার বউরে খাও।
আমি পাগল।
ডিম দিয়া না, ডিম ছাড়া।
না না,
ডিম ছাড়া, ডিম।
আগে মাস্টার বউরে খাইয়ে দাও।
ডিম ছাড়া দিচ্ছিস?
হ্যাঁ।
তোমার নাতনি দাও।
কেকটা সরিয়ে, কেকটা সরিয়ে দিয়ে।
না না, তুমি ঠাকুরকে খাওয়াও।
হ্যাঁ, ওই কি ওই কি।
এবার বিবাহ বার্ষিকী করাবো। মারবো বলে বেটা।
আরে ও ঠাকুরদা খাইয়ে দাও, ও ঠাকুরদা, ও ঠাকুরদা খাইয়ে দাও।
ভিডিওটা কর।
এবার কেক সরা।
টাকা।
এবার বিবাহ বার্ষিকী নিয়ে আসবি। আরে নে।
হুম তুলেছি তুলেছি।
ও তুই ভিডিওটা কর, ছোট ফাটিয়ে দি।
কে আগে কেক সরিয়ে দে।
আমি গেলাম।
জানি না।
আমার ওই গামছাটা দিয়ে দিও তো গো বাড়ির থেকে।
আরে গামছা পরে মাথা চোখ বন্ধ করবা, চোখ বন্ধ করবা।
হ্যাঁ, বন্ধ করবো।
হ্যাঁ চোখ বন্ধ করো। না না না, নাহলে চোখে চোখে চলে যাবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হবে না।
হবেন তো?
ঠিক আছে মাস্টার,
পাকা বন্ধ হয়ে গেছে। ফ্যান বন্ধ কর।
ওই যাচ্ছে মুখে চোখে না যায়।
চোখে ঝেড়ে দে, চোখে ঝেড়ে দে।
হয়ে গেছে আমাদের কেক কাটায়, এখন ঘর দুয়ার পরিষ্কার করা হচ্ছে। আসলে এই দিনগুলো তো আর বারবার ফিরে আসবে না, কারণ পরের বছর কে কোথায় থাকবো কোনো ঠিক নেই। আর এই যে বছরগুলো চলে যাবে এই সময়টাও আমরা ফিরে পাবো না। রাতের বেলার আজকের খাবারের রুটি, পনিরের তরকারি, শাহী পনির, আর এদিকে রয়েছে রসমালাই আর একটা করে সন্দেশ।
তাহলে চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দাদুকে উইশ করো।